আমি তোমার এক পাপি তাপি বান্দা, তোমাকে কখনো ডাকিনি, তোমার কাছে কোনোদিন কোনো কিছু চাইনি। আমার বুকে অসহ্য জ্বালা, অনেক যন্ত্রণা। ভালোবাসার বন্ধন থেকে আমাকে তুমি মুক্তি দাও, নদীর অন্তরে মাতৃত্ব জাগিয়ে তোলো। ইয়া খোদা, এ তোমার কেমন লীলা, আমার আংটি আমাকেই ফিরিয়ে দিলে। এই করেছো ভালো নিঠুর হে, এই করেছো ভালো। আমার জীবনে তোমার ইচ্ছাই পূর্ণ হোক, পূর্ণ হোক।
আমার কথা কি ভেবে দেখেছিস? নদীর সাথে এ নিয়ে তুই কি কোনো কথা বলেছিস?
না, নদীকে আজও কথাটা আমি বলতে পারিনি। বলতে গেলে আমার দম বন্ধ হয়ে আসে।
বাবা যে কথা বলতে পারিনি তা আমি বলছি। মামা, এ বিয়েতে আমি রাজি। আপনি আপনি সব ব্যবস্থা করুন।
মা, তুই ভেবে চিন্তে বলছিস তো?
হ্যাঁ বাবা, এ কথা আমি আমি মন থেকে বলছি। বুবুকে তো আমি বুবুকে তো আমি ভালোবাসতাম বাবা, প্রাণ দিয়ে ভালোবাসতাম। খোকন তো বুবুরই স্মৃতি। বুবুকে ভালোবাসলে তার স্মৃতিকে বাঁচিয়ে রাখা হবে। আমি আমি কখনোই মা হব বাবা, আমি কখনোই মা হব।
তাহলে বিয়ের দিন কালই ধার্য করলাম। বিয়েতে ধর্মীয় অনুষ্ঠান ছাড়া আর কোনো লৌকিকতার প্রয়োজন নেই।
বাবা।
এই যে আকাশ, সব ব্যবস্থা পাকা করে এলাম। নদী আমার সামনে নিজ মুখে বিয়েতে মত দিয়েছে। যাই, সব আয়োজন করি। খোকন, কাল তোমার নতুন মা আসবে।